নিজন আমাকে আমুল নাড়িয়ে দিয়েছে নিজনকে চিনতে পারছেন তো গত তেরোই নভেম্বর লকডাউনের সময় ছেলেটি তার বাসা থেকে কাউকে না বলে বত্রিশ নম্বরে গিয়েছিল বঙ্গবন্ধুর বাড়িতে এবং সেখান থেকে সে একটু ইট কয়েকটা ছবির ছেড়া অংশ এগুলো সে সংগ্রহ করে এবং তখন পুলিশ তাকে গ্রেপ্তার করে নিজন ক্লাস নাইনে পড়ে চোদ্দ বছরের একটা একজন কিশোর পুলিশ তাকে গ্রেপ্তার করেছে তার ব্যাগ সার্চ করেছে তার ব্যাগের মধ্যে মুক্তিযুদ্ধের দুটো বই পাওয়া গিয়েছিল এবং তাকে ধানমন্ডি থানায় নিয়ে যাওয়া হয় এবং তাকে প্রায় সাত সাড়ে সাত ঘন্টা থানায় আটক রাখা হয় এবং পরে তার মা এসে তাকে মুছলেখা দিয়ে নিয়ে যায় বাসায় এ ব্যাপারে বিস্তারিত জেনেছি মূলত আমাদের সিডনি প্রবাসী সাংবাদিক ফজলুল ভাইয়ের অনুষ্ঠানে তিনি নিজনকে তার অনুষ্ঠানে এনেছিলেন এবং ইন্টারভিউ করেছেন নিজন আলোচনা এসেছে পুলিশ যখন তাকে গাড়িতে উঠায় গ্রেপ্তার করে তখন তার ছবি তোলার সময় সে ভি সাইন দেখিয়েছে ভেরি কারেজিয়াস এবং তার পুরো ঘটনা শুনে বঙ্গবন্ধুকে ছেলেটা যেভাবে ধারণ করে একটা ক্লাস নাইনে পড়া ছেলে সে বঙ্গবন্ধুর উপরে চৌষট্টিটা বই পড়েছে এবং সে দেশাত্মবোধক নজরুল গীতি অনেকগুলো গান গাইলেও মারিভাই প্রোগ্রামে পাঁচ ছটা গান গেছে এবং সে যে মানে বঙ্গবন্ধুকে যে এত গভীরভাবে ধারণ করে সে বইগুলো পড়েছে সেই বইগুলোর কোটেশন মনে রেখেছে এবং তার বয়সের কারণে তার অনেক কিছু মনে থাকার কথা বয়সের কারণে আমাদের হয়তো অনেক কিছু মনে থাকে না আজকাল কিন্তু আমি খুব গভীরভাবে দেখলাম ভাবলাম উপলব্ধি করলাম এই যে নিঝন নিজনের মতো হাজার হাজার ছেলে বাংলাদেশে আছে এই সংখ্যাটা লক্ষ লক্ষ হতে পারে এই নিজনের কথা শুনে নিজনের ঘটনা পড়ে আমি একটু পেছনে চলে গিয়েছিলাম উনিশশো সাল তখন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং মরহুম সাজেদা চৌধুরী তখন তিনি সাধারণ সম্পাদক আমি ধানমন্ডি বত্রিশ নম্বরে যাই তখন মৃণাল দা কার্জন ভাই আজকের বাহুদ্দিন নাসিম ভাই অ্যাডভোকেট সেন্টু ভাই এনারা ছিলেন আমি যেতাম এনা এনারা অনেকেই আমাদের আদর করতেন তো আমি একদিন বললাম যে আমি ঢাকা মেডিকেল কলেজ ইউনিটটাকে নিয়ে আমরা নেত্রীর সাথে একটু দেখা করতে চাই সৌজন্য সাক্ষাৎ করতে চাই আমি তখন ছাত্রলীগ ঢাকা মেডিকেল কলেজ শাখার সাংগঠনিক সম্পাদক এবং আপা রাজি হলেন এবং আমরা এসেছিলাম আপার সাথে একটা মিটিং করলাম আমি আপাকে জিজ্ঞেস করেছিলাম যে আপা বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ প্রয়োজন আমাদের আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগে এই সোনার মানুষ গড়বার কি কোনো প্রক্রিয়া আছে আমি সরাসরি কোনো উত্তর পাইনি এবং আজকে দুই সালেও আমি এই প্রশ্নটার উত্তর খুঁজছি আমার এই প্রশ্ন করাটা সাজেদা চৌধুরী ফুপু খুব পছন্দ করেছিলেন এবং সেই থেকে একদম মৃত্যুর আগ পর্যন্ত তার সাথে আমার একটা সম্পর্ক ছিল আমি যখন অস্ট্রেলিয়া আওয়ামী লীগের রাজনীতিতে ঢুকলাম একটা গ্রুপের সাধারণ সম্পাদক হলাম তিনি খবরটা পেলেন এবং বললেন ও তো কবি ও আবার কেন এই দেশের বাইরে রাজনীতি করবে তারপরে বললো যদি করে তাহলে আমার শুভকামনা রইল সেই ঘটনাটা আজকে আবার নিজন খুব সামনে এগিয়ে দিল আমাকে অনেকগুলো প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে আমরা আশির দশকের ছাত্র রাজনীতি করেছি ছাত্রলীগ করেছি আমাদের সাথে খুব মেধাবী রাজনৈতিকভাবে গভীর প্রজ্ঞা সম্পন্ন এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন অধিকাংশ ছেলে মেয়েকেই আমরা ছাত্রলীগের উপরের পর্যায়ের নেতা হতে দেখিনি সেটা হতেই পারে ছাত্রলীগের যে সবাই প্রেসিডেন্ট সেক্রেটারি হবে এমন কোনো কথা নেই কিন্তু এই মানুষগুলো অধিকাংশই আমাদের আওয়ামী ধারার রাজনীতি থেকে হারিয়ে গিয়েছে এই জায়গাটায় আমি হিসাব মিলাতে পারি না ছাত্রলীগ করেছে নেতৃত্বের মেধার নিবেদনের সাংস্কৃতিক রুচিবোধের কোনো কিছুর ঘাটতি নাই কিন্তু এরা পুরো রাজনীতির কথাও নেই আনফর্চুনেট টু সে যে আমি এই ছাত্রলীগ আওয়ামী লীগ এর মধ্যে এই যে নেতৃত্বের বা ভালো ছেলেদের ফিল্টার করে রাজনীতিতে সামনে নিয়ে আসা দলীয় পদ না দেন আপনি তো নানান ভাবে দলের বিভিন্ন কাজে কাজ লাগাতে পারেন কিন্তু সেই প্রক্রিয়াটা আমি দেখিনি বরং এখানে অন্য দলে হয়তো এরকম এই যে মাই ম্যান করার খুব একটা প্রচলন আমি দেখেছি আমি বিএনপির কথা বলবো না জাতীয় পার্টির কথা বলবো না কারণ ওই দলগুলো আমার কাছে ইম্পর্টেন্স ক্যারি করে না ওরা সুবিধাবাদী দল ওরা রাজনৈতিক আদর্শগত দিক দিয়ে দেউলিয়া কিন্তু আওয়ামী লীগের কাছে আমার একটা প্রত্যাশা আছে সেই জায়গা থেকে এই কথাগুলো আমি বলছি আওয়ামী লীগ তার যোগ্য সন্তানদের ধারণ করে রাখতে পারেনি বা পারে না বা ইচ্ছে করে হয়তো করে না আমি জানি না এই এই প্রশ্নের উত্তরটা আমার জানা নেই কিন্তু নিঝন আজকে আবার সেই পুরনো প্রশ্নগুলোর মুখোমুখি আমাকে দাঁড় করিয়ে দিয়েছে আমাদের রাজনৈতিক নেতাদের কাছে আমি প্রশ্ন করতে চাই আপনি কি আপনার সন্তানকে বঙ্গবন্ধুর আদর্শে মানুষ করেছেন বড় করেছেন কি অদ্ভুত একটা নেতার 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 ছেলে মেয়ে বউ বাড়ি ড্রাইভার পর্যন্ত ক্ষমতা পেয়ে যায় অগাধ ক্ষমতার অধিকারী এটা তো এরশাদের আমলে দেখেছি এটা তো বিএনপির আমলে দেখেছি বিএনপি জামাতের আমলে দেখেছি একই জিনিস আমরা তো আওয়ামী লীগের কাছে আশা করি না নেতার ছেলে বঙ্গবন্ধুকে জানুক না জানুক বদলি তদবির ট্রান্সফারের ব্যাপারে খুব পারদর্শী আজকে দেখেন আজকে আমার সেই সব নেতাদের ছেলেমেয়েরা কোথায় আজকে নিঝনের মতো একটা ছেলে কি বিপুল সাহসে মানে আমি বাড়ি ভাইয়ের নিচে কমেন্টস গুলো করতেছিলাম ইটস নট অনলি দ্যাট অসংখ্য নিঝন আছে অসংখ্য নিজন আছে সিআরআই বলে একটা প্রতিষ্ঠান আছে আওয়ামী লীগের এই সিয়ার আই জয় বাংলা কনসার্ট করতো কোন সেখানে গান তারা আজকে কোথায় জুলাই ভূমিকা কি ছিল যারা মুক্তিযুদ্ধের গান গাইত যারা স্বাধীনতার গান গাইত যারা প্রগতির কথা বলতো সেই ব্যান্ড গুলোকে জয় বাংলা কনসার্টের ডাকা হতো না লেস টক আরো কত প্রোগ্রাম হইত প্রধানমন্ত্রীর কাছে কারা যেত নিজনের মতো ছেলেরা কি প্রধানমন্ত্রীর কাছে কোনোদিন যেতে পারবে সব স্মার্ট ওই লাল রঙের লাল বদর গুলো যাইত কি অদ্ভুত একটা দল নিজের সন্তান নিজের মেধাবী সন্তানকে রেখে পাশের বাড়ির ভাবির সন্তানের দিকে হা করে তাকায় থাকতো নাদুস নুদুষ, স্মার্ট ফেসবুকে একটা ছেলেকে আমি দেখি সিলেটে শাহ আলম জুলাই আগস্টে পরিবর্তনের পরে দেখলাম ছবি ছেলেটাকে প্রচন্ড প্রহর করেছে মাথা ফাটা হাত ভাঙা এই ছেলেটাকে আমি সব সময় দেখছি আওয়ামী পক্ষে গত পনেরো বছর বা যতদিন ফেসবুক আছে সে এককভাবে আওয়ামী কথা বলছে কোনোদিন এই সজীবদের মতো ছেলেদের আমরা দেখতে একটু মাথায় হাত বুলিয়ে দিয়েছি বরং সজীব একজন আওয়ামী প্রতিমন্ত্রী সমালোচনা করেছিল বলে তাকে জেল খাটতে হয়েছিল সমালোচনা নিতে পারেনি সজীব তো কোনো অন্যায় কথা বলে নাই সজীবের সমালোচনা নিতে পারেনি আজকে দেশ থেকে পালিয়ে আছেন নিশ্চয়ই আমাদের আত্মসমালোচনা আত্ম উপলব্ধির ব্যাপারগুলো থাকবে অনেকেই হয়তো বলবেন যে আমি কেন প্রকাশ্যে এইভাবে বলছি কদিন আগে আমি আওয়ামী লীগের ফেসবুক পেজ নিয়ে অত্যন্ত গঠনমূলক কিছু কথা বলেছিলাম এবং আমার কাছের মানুষগুলো বলেছিল যে আপনি এভাবে না বললেও পারবেন কিন্তু আমার নেত্রী শেখ হাসিনা বলেছেন যে এই কথাগুলো বলা দরকার এই অ্যানালিসিসগুলো থাকা দরকার আমি এই যে আজকে কথা বলছি নিজনের মতো সন্তানদের আমাদের লালন করতে হবে ধারণ করতে হবে কারণ আওয়ামী লীগের বাংলাদেশ আওয়ামী লীগের সামনে এগিয়ে নিতে পারে তো বাংলাদেশের সাথে বিএনপি জামাত জাতীয় পার্টির তুলনা হবে না বাংলাদেশ আওয়াম লীগের সাথে তুলনা হবে না আওয়ামী লীগকে এটা উপলব্ধি করতে হবে যে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে সে অটোমেটিক কিছু লিমিটেশনস এর মধ্যে পড়ে যায় কিছু কাজ সে আসলে করতে পারে না আমি বলছি না যে প্রতিটা মানুষকে একদম হান্ড্রেড পারফেক্ট হতে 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 হবে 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 তুলসী পাতা কিন্তু তো ভালো কারণ আপনি তো বঙ্গবন্ধুর রাজনীতি করেন আমি তো বঙ্গবন্ধুর রাজনীতি করি জীবনে অনেক সুযোগ আমি অন্তত পেয়েছি কিন্তু তখন নিজের ভেতর থেকে একটা প্রশ্ন এসেছে বঙ্গবন্ধুর রাজনীতি করি না আমি আজকে শেখ হাসিনা যাদের উপরে আস্থা রেখে দায়িত্ব দিয়েছিলেন তারা একটু প্রশ্ন করবেন নিজেদের আপনারা কি আস্থার যথাযথ প্রতিদান দিতে পেরেছিলেন কেন আমাদের কমিউনিস্ট পার্টি থেকে হায়ার করে লোকানতে হয় কেন ছাত্র ইউনিয়ন দেখে আমরা বলি আহা আমি আমি ছাত্রলীগ করি অনেক বড় ভাই শুনে বলতেন তোমার মতো ছেলেরা ছাত্রলীগ করে কেন আমরা কি ছাত্রলীগ করতে পারি না আমার চেয়ে অনেক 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 ভালো ছেলেমেয়েরা ছাত্রলীগ করে করেছে আগামীতেও করবে বাট দুঃখ এটাই যে আমার দলের মধ্যে সেই প্রক্রিয়া আমরা গড়ে তুলতে পারিনি যেখানে ফিল্টার করে ভালো ছেলে মেয়েদের সামনে আনা যায় দলের কাজে লাগানো যায় দেশের কাজে লাগানো যায় সিআরআই একটা রিসার্চ অ্যান্ড ইনফরমেশন অর্গানাইজেশন কিন্তু সেখানে আমরা মানে সেটা এত অপব্যবহার হয়েছে এত অপব্যবহার হয়েছে যে আমি কল্পনা করতে পারি না কোথায় সেই সহকারী না ডেপুটি প্রেস সচিব এখন আমেরিকায় চলে গেছে বেছে বেছে দলের কালচারাল উইং এর ছেলে মেয়েদের দূরে ঠেলে দিত কিসের বিনিময়ে এখন দেখি ফেসবুকে মাঝে মধ্যে কথা বলে কিন্তু কালচারাল উইং এর পাইন মেরে চলে গেছে তো আজকে আমাদের এই নিঝন যেভাবে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল আমরা আশা করব বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা এইসব নিঝন্দের দল যেন ধারণ করতে পারে আবারও বলছি এদের ছাত্রলীগের প্রেসিডেন্ট বানাইতে হবে সেক্রেটারি বানাইতে হবে তা না কিন্তু একটা প্রক্রিয়া থাকবে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা শুদ্ধ মানুষ হতে পারি আমরা শুদ্ধ রাজনৈতিক সাংস্কৃতিক ধারা গড়ে তুলতে পারি এবং মানুষ যে বিশ্বাসটা এত কিছুর পরেও আবারও শেখ হাসিনার উপরে রাখছে সেই বিশ্বাসের মর্যাদা দিতে হলে আমাদের শুদ্ধ হবার কোনো বিকল্প নেই